নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। দিনব্যাপী নানা আয়োজনে এই দিবস পালিত হয়। এ উপলক্ষে উপজেলা প্রশাসন, উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠন, মুক্তিযোদ্ধা কমান্ডো কাউন্সিল, দুর্গাপুর পৌরসভা, সিপিবি, দুর্গাপুর প্রেস ক্লাব সহ সামাজিক, সাংস্কৃতিক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ শেষে সুসংঘ সরকারি কলেজ মাঠে পবিত্র ধর্মগ্রন্থ থেকে পাঠ, জাতীয় সঙ্গীত এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিবসের সূচনা করা হয়। পরবর্তীতে ইউএনও মোহাম্মদ নাবিদ রেজওয়ানুল কবিরের সভাপতিত্বে সকল বীর মুক্তিযোদ্ধাদের ফুলের শুভেচ্ছায় বরণ করে নেন উপজেলা প্রশাসন। এরপর দিবসের তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নাবিদ রেজওয়ানুল কবির। পরবর্তীতে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এই সময় বীর মুক্তিযোদ্ধাগণ, সকল দপ্তর প্রধান, উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ, স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া প্রতিনিধি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
সর্বশেষ মাধ্যমিক পর্যায়ের সর্বশেষ প্রতিষ্ঠান আনাস শাহরিয়ার নাবিল এর নেতৃত্বে। উচ্চ বিদ্যালয় দ্বিতীয় স্থান লাভ করেছে। পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত।